নমস্কার সকলকে, আমি শিক্ষাগুরু জয় স্যার। ফিজিক্স নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে শিক্ষাগুরু জয়। এই যে ডায়লগটা, এটা বোধহয় আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখন জেনে গেছে, আর শিক্ষাগুরু জয়কেও সবাই চিনে গেছে। আজকে একটা বিশেষ কারণে আমি এসছি। কি কারণ? আমি তোমাদের অনেকবারই বলেছি যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির যে স্মার্ট স্কুল যে চ্যানেলটা রয়েছে, এখানে জেনপাসের, অর্থাৎ জেনপাস দিয়ে যে বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল যে কোর্সগুলো হয়, সেগুলোতে আমাদের প্রচুর স্টুডেন্ট সিলেক্টেড হয়। এটা আমি বারবারই তোমাদের সাথে আলোচনা করি, গল্পও করি, ক্লাসেও বলি। আজকে সেরকমই একজন সিলেক্টেড স্টুডেন্টকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে। আমরা শুনে নেব তার কিছু মূল্যবান বক্তব্য, যেগুলো পরবর্তীতে যারা এক্সাম দেবে তাদের কিন্তু প্রচুর হেল্প হবে। তো আমি স্বাগত জানিয়ে নিচ্ছি আমাদের মধ্যে উপস্থিত আজকে সুনিতা যাদব।
সুনিতা যাদব।
তো সুনিতা, তুমি জেনপাস অর্থাৎ বিএসসি নার্সিং এ পেয়েছো, তাই তো?
Yes sir.
তো তুমি র্যাঙ্ক কত করেছিলে?
আমার বিএসসি নার্সিং এ জেনপাস ইউজিতে fourteen hundred ten marks rank এসেছে।
ফোরটিন হান্ড্রেড টেন র্যাঙ্ক এসছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি এই যে যখন জেনপাস দেবে ভাবলে, তার কতদিন পর পড়াশোনা শুরু করেছে? মানে টুয়েলভ এর পরেই কি শুরু করে দিয়েছিলে পড়াশোনা?
না না, আমি মেন আগে আমি নিটের প্রিপারেশন করতাম।
আচ্ছা আচ্ছা, ও তুমি নিটের প্রিপারেশন করতে, ভেরি গুড।
ওর পর, হ্যাঁ, ওর পর আমি আহ, তখন এই জেনপাস ইউজির আমি পরীক্ষাটা জানতাম না। আমি আড্ডা থেকেই দেখেছিলাম, আড্ডা two two four seven থেকে।
টোয়েন্টি, হ্যাঁ একদম।
হ্যাঁ, তো এখান থেকে আমি আপনার ভিডিওটাই দেখেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি দাদাকে বললাম কি দাদা, আমি তাহলে একটা পরীক্ষা আমি স্যারের দেখেছি ভিডিও, ওইখানে আমি একটা জেনপাস ইউজি দেখেছি, তাহলে ওইটা একবার দিব। তো দাদা বললো তুই দিতে পারো। তখন আমি আবার জেনপাস ইউজিতে অ্যাটেম্প্ট করেছি, এটা আমার ফার্স্ট অ্যাটেম্পটই ছিল এই।
এটা তোমার ফার্স্ট অ্যাটেম্পট।
হ্যাঁ।
তো তোমরা বুঝতে পারছো যে মানে ও নিট নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি পড়াশোনা করছিল, নিটের প্রিপারেশন করছিল, সেখান থেকেও আমাদের মাধ্যমেই কিন্তু প্রথম জানতে পারে জেনপাস এই যে কোর্সটা সম্বন্ধে, এবং তারপর সেখান থেকে ও কিন্তু পড়াশোনা শুরু করে। অর্থাৎ বুঝতেই পারছো। আর ওর কিন্তু এটা ফার্স্ট অ্যাটেম্পট, মানে জেনপাসে কিন্তু ফার্স্ট অ্যাটেম্পট, মানে এটা বিশাল ব্যাপার, মানে প্রথমবারেই যে
হ্যাঁ, এটা আর এনাদের মানে আমাদের আড্ডা two thousand two four seven থেকে আমি ক্লাস করে আমি অনেকই বেনিফিট হয়েছে আমার। আমার অনেক ভয় লাগতো ফিজিক্স থেকেও, লেকিন আপনার ভিডিও দেখে অনেকই এ হয়েছে।
একদম
আর অনেকই ভালো, অনেকই এফেক্টিভ থাকে ক- পড়াশোনাতে, অনেকই ভালো থাকে। আমি তো বলবো আমার খুবই ভালো লেগেছে আমার ক্লাসটা। আর আমি হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। আচ্ছা, তুমি একটু আহ ওদের বলো যারা পরবর্তীতে দেবে তারা কিভাবে তাদের প্ল্যানটাকে সাজাবে, মানে ফিজিক্স বা কেমিস্ট্রি বা বায়োলজি, মেন তো এই তিনটে সাবজেক্ট, তারপর ইংলিশ রিজনিং তো আছেই। আর তোমার পরীক্ষার হলে এবারে কোনটা সব থেকে বেশি কঠিন লেগেছে, কোনটা মনে হচ্ছিল মানে তোমার এমনি ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি এই তিনটের মধ্যে যদি বলি সব থেকে কঠিন কোনটা লাগতো, তাহলে কি বলবে?
আমার একটু ফিজিক্সটা লাগতো।
ফিজিক্সটা একটু কঠিন লাগতো।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি যখন এবারে পরীক্ষা দিলে তখন কি প্রথম যখন এই যে আমাদের পাঁচটা সাবজেক্ট, এর মধ্যে কোনটা প্রথম অ্যাটেম্প্ট করা শুরু করেছিলে?
আমার সবসময় পেপার অ্যাটেম্প্ট করার স্ট্র্যাটেজি থাকে, বায়ো থাকে, কেমিস্ট্রি থাকে, ফিজিক্স থাকে।
আচ্ছা, মানে প্রথমে বায়ো বায়োলজিটাকে করে নিলে, তারপরে কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স।
হ্যাঁ, কেমিস্ট্রি, হ্যাঁ, টাইম বাউন্ডারি বাউন্ড করে।
দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরপর আমি এবারটা দেখলাম ফিজিক্সটা শুধু খুললাম, একটু একটু আমার এ লাগলো, টাফের মতন লাগলো, সেজন্য আমি কি করলাম, এইবারটা লজিক্যাল রিজনিংটা একটু ভালো এসেছিল, সেজন্য আমি ওরপর লজিক্যাল রিজনিং এ চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
বায়োলজি কেমিস্ট্রি করার পর লজিক্যাল রিজনিং এ যাওয়ার পর ওই সব থেকে করে আমি ইংলিশটাকে বেশি অ্যাটেম্প্ট করেছি করিনি, করার পর আমি ফিজিক্সটা এসে করেছিলাম, তাও ফিজিক্সে ভালোই কারেক্ট গেছিল আমার।
কারেক্ট আছে, ভেরি গুড ভেরি গুড।
হ্যাঁ, আপনার যখন ওয়ান শটটা দেখেছিলাম ওইখান থেকে অনেকই কোশ্চেন ম্যাক্সিমামই ভালো ভালো ছিল, মানে বোঝা যাচ্ছিল আমি এই প্যাটার্নে করেছিলাম, এই ফর্মুলাতে আমি করেছিলাম এই কোশ্চেনটা ক্লাসে, সেজন্য।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। বুঝতে পেরেছি। আমি তোমাদেরকেও কিন্তু বারবার বলি ওয়ান শট ভিডিওগুলো দেখবার জন্য, কারণ দেখতেই পাচ্ছ তোমাদের সামনে বসে রয়েছে, সেও পর্যন্ত বলছে যে ওয়ান শট ভিডিও থেকে কোয়েশ্চেনগুলো কমন, কমন বলতে যেগুলো চিনতে পারি আমরা, যাতে যাতে ওখানে গিয়ে অসুবিধা না ফেস করি, এই জন্যই হচ্ছে।
হ্যাঁ, কোশ্চেন কমন ফর্মুলা ওই বেসেই আসে, রিলেটেড অনেক আসে, মানে তখন ওই কোশ্চেনটা স্ট্রাইক হয় কি হ্যাঁ আমি ফর্মুলা করেছিলাম ওয়ান শটে, তাহলে এখান থেকে হয়ে যাবে হয়ে যাবে, মানে তখন প্যানিকের কিছু থাকে না।
একদম। হুম হুম হুম, একটু তো আহ, হয়। আচ্ছা, আমায় একটা কথা বলো, আমি যদি বলি NEET আর JENPAS, এই দুটোর মধ্যে তুমি কি তফাৎ আহ, লক্ষ্য করেছো?
হুম। NEET জেনপাসে নিটেতে অনেকই ক্যান্ডিডেট থাকেন, সেজন্য অনেকে এ হয়।
হুম হুম হুম। আহ, কে- হ্যাঁ, ওটা তো ঠিক আছে, আমি বলছি মানে এমনি পড়াশোনার ক্ষেত্রে, মানে ওটা কি একটু টাফ বা ওটা কি একটু বেশি পড়তে হয়?
আবার
মানে আমরা যেটা বলি যে নিটটা একটু আহ, বেশি টাফ, তার থেকে জেনপাসটা সহজ, এটা কি আমরা ঠিক বলি?
হ্যাঁ, এটা ঠিকই।
আচ্ছা, মানে নিটের থেকে তুলনামূলক অনেকটাই সহজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আহ, মানে তুমি তো নিটের জন্য প্রিপারেশন নিচ্ছিলে, তাই সেটাও তোমায় নিশ্চয়ই অনেকটা হেল্প করেছে।
হ্যাঁ, অনেকেই হেল্প করেছে।
অনেকটা।
আমি আপনার ওয়ান শটটা ফিজিক্সের বেশিরভাগ আমি ওয়ান শটটা দেখে যেতাম আপনারটা, ফর্মুলার ফর্মুলার লেকচারসটা অনেকভাবে ওয়ান শটটা দেখে যেতাম কি ফর্মুলাটা মন পুরো রিভাইজ হয়ে যেত আমার এমনি ভাবে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমিও ওয়ান শটে এমনি করেছিলাম কি আগে ফর্মুলাটা মুখস্থ থাকতো, ওরপর আমি নিউমেরিক্যালস করতে গেলে আমার কোনো প্রবলেম হতো না, সেজন্য আমি আপনার ওয়ান শটের আগে অনেকগুলি ক্লাসটা করে ওরপর আমি এ করতাম, কোশ্চেন অ্যাটেম্প্ট করতাম।
আচ্ছা, Very good. আচ্ছা, কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে কোন পার্টটায় জোর দেওয়া উচিত বলে তোমার মনে হয়?
হুম
মানে কেমিস্ট্রি তো অর্গানিক ইনঅর্গানিক দুটো আছে, দুটোকেই সমানভাবে পড়া বা এটা একটু জোর দিয়ে এটা একটু কম, মানে তুমি যেগুলো ফেস করেছো।
হুম। আমি ফেস করেছি ফিজিক্যাল কেমিস্ট্রি, তাতে একটু ওতে নিউমেরিক্যালস থাকে, তো ওতে প্র্যাকটিস আর নিউমেরিক্যালসে যদি কোশ্চেনে সলভ করতে গেলে একটু টাইম লাগবে।
আচ্ছা
অর্গানিকটা যদি আমি ভালোভাবে রিভিশন করতে থাকি, লেকচার্স দেখে আমি রিভিশন শর্ট নোটস বানিয়ে নিই, তাহলে আমার ওইটাতে অর্গানিকটা ক্লাসে ক্লাসে রিভিশন করে ভালো করে ক্লাস করে নিলে প্রবলেম হবে না। লেকিন ফিজিক্যাল কেমিস্ট্রিটা একটু লাইক ফিজিক্সের মতন প্র্যাকটিসটা করতে হবে, ওরপরেই আমাকে ফর্মুলাটা স্ট্রাইক হবে কি হ্যাঁ এখানে এমনি করতে হবে, তাহলে ফর্মুলা এখানে এই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে যদি আমি এরকম ভাবে জিজ্ঞেস করি যে এই যে ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুটো সাবজেক্টের কোন চ্যাপ্টারগুলো মোটামুটি যদি একটু আমি দেখি, বা কোন টপিকগুলো বা কোন পার্টগুলোকে একটু যদি দেখি তাহলে আমার সুবিধা হবে, মানে ইম্পর্টেন্ট বেসিসে যদি, মানে তুমি যেটা পরীক্ষা দিতে গিয়ে ফেস করলে।
যেমনি কি ফিজিক্সে আমি দেখেছিলাম ইউনিট অ্যান্ড ডাইমেনশন থেকে, ওই ওইটা অনেক ইজি চ্যাপ্টার, বাট ওইটা স্কোরিং চ্যাপ্টার থাকে, দুই মার্কস আসেই ওইখান থেকে।
একদম ওখান থেকে দুই বা তিন মার্কস চলেই আসে, একদম
আর নয় অন্য কোশ্চেন থাকলে আমরা কোনো কোনো কোশ্চেনটা আমরা ইউনিট অ্যান্ড ডাইমেনশন থেকেও করতে পারবো।
রিলেট করে দিতে পারি একদম।
হ্যাঁ, ওইখান থেকে দেখে আমরা ঠিক করতে পারবো। ওরপর মডার্ন ফিজিক্সটাও আছে, মডার্ন ফিজিক্স এখানে ইউনিট অ্যান্ড ডাইমেনশন থেকে। আর বলতে গেলে হ্যাঁ, ফ্লুইড চ্যাপ্টারটা থেকে অনেকই ভালো, একদম এ হয় ফ্লুইড চ্যাপ্টার থেকে আসে।
মেকানিক্সের পার্টটা বোধহয় পুরোটাই যদি আমরা ফ্লুইড, একদম।
অপটিক্সটা থেকে অতই হয় না, প্রত্যেকবারে অনেক কম কোশ্চেন আছে, অনেক লম্বা চ্যাপ্টার আছে, সেজন্য আমি অত ভালো করিও নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অপটিক্সটাকে তুমি অতটা এবারে জোর দাওনি, আর বাকিগুলো, আর ইলেভেন আর টুয়েলভ কোনটাকে বেশি জোর দেওয়া উচিত?
জোর দিইনি। হ্যাঁ, ইলেভেন বা টুয়েলভ, টুয়েলভেরটা একটু ভালো দেওয়ার উচিত।
টুয়েলভেরটা একটু বেশি জোর দেওয়া উচিত ইলেভেনের।
হ্যাঁ হ্যাঁ, ইলেভেনের কম্পেয়ার থেকে
আচ্ছা, মানে টুয়েলভের থেকে আমি বেশি চ্যাপ্টার পড়বো আর ইলেভেনের থেকে তুলনামূলক একটু কম চ্যাপ্টার গুলো পড়ে নেবো,
ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারটা মার্কস স্কোরিং যেটা থাকে ওইটা করলেই।
সেটা আমরা করে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
আর বায়োলজি, বায়োলজিতে কোনটাকে আমি জোর দেবো বেশি? তিনটে।
বায়োলজিতে তো আমরা এ করতে পারবো না, বায়োলজিতে তো কোশ্চেন আসবেই, genetics, molecular basis of inheritance, এইসব চ্যাপ্টারটা ম্যাক্সিমাম তো এইট কোশ্চেন আসবেই। অমনি এমনি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ফিন এদিকে বায়োডাইভার্সিটি থেকে, ইকোসিস্টেম থেকে, এইসব তো কোশ্চেন ইজি ইজি, ইকোসিস্টেম এমনি ইজি ইজি চ্যাপ্টার, ওতে কোশ্চেন একটা দুটো আসেই, সেই জন্য ওইসব চ্যাপ্টারটা ইজি প্লাস স্কোরিং থাকে, মানে এ নয় কি ভুল হবে না, করলে অ্যাটেম্প্ট করলে ঠিকই যাবে, সেই জন্য ওইসব ইজি চ্যাপ্টার।
হুম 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 ঠিকই যাবে, বুঝতে পেরেছি। আর ইংলিশ আর রিজনিং এই দুটোকে আমরা কিভাবে আহ, মানে ম্যানেজ করব?
ইংলিশ আর রিজনিং এ আমি রিজনিংটা বলবো কি আমি ওয়ান শটেই দেখেছি আমি, হ্যাঁ ম্যারাথন যেটা হতো, আর ইংলিশ ইংলিশেরটাও আমি এ করেছিলাম, আমি সেই জন্য ইংলিশটা বেশি অ্যাটেম্প্ট করিনি।
আচ্ছা, রিজনিংও ওয়ান শটে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি জাস্ট বেসিক গ্রামারটা দেখে নিয়েছিলাম ম্যামের।
হুম হুম হুম,
ওরপর ফিজিক্স এ রিজনিংটা আমি ওয়ান শটেই করেছিলাম, খুবই ভালো, খুবই ইফেক্টিভ ছিল ওই ওয়ান শটটা ম্যারাথনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, যাক। তো তো তুমি আমায় বলছিলেও তখন গল্পও করছিলে যে আমার ক্লাস, শুভাশিস স্যারের ক্লাস আর ঋতিকা ম্যামের ক্লাস তুমি আহ, দেখেছো, কন্টিনিউ দেখতে।
ঋতিকা ম্যামের ক্লাস। হুম,
তো আমাদের ইউটিউব থেকেই তুমি দেখে প্রচুর হেল্প পেয়েছো, তুমি বলছিলে যে ওগুলো খুব কাজে দিয়েছে, আমিও ওদেরকে আহ, বলি বারবার।
হ্যাঁ, ইউটিউব থেকেই করতাম ওয়ান শট করে।
আচ্ছা, আহ, এরপর আফটার তোমার এই দেওয়ার পর, exam দেওয়ার পর তোমার কি মনে হয়েছিল যে হ্যাঁ তুমি এবার এই পেয়ে যাবে এরকম কিছু, মানে তুমি নিজে এসে যখন আনসার কি আমরা আলোচনা করেছিলাম সেগুলো দেখে নিয়ে সেগুলো মনে হওয়া?
হ্যাঁ হয়েছিল আমার চা, মানে বুঝে গেছিলাম কি হবে, আর প্লাস ভালো একটা কলেজে পাওয়া যাবে অমনি ভেবেছিলাম।
আচ্ছা, বেশ,
বাট এই কলেজটাও খুবই ভালো, রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ, ওইটাও খুবই ভালো।
একদম অবশ্যই।
বাট ওইটা আমার ঘর থেকে ডিস্টেন্স অনেক হয়ে যাচ্ছে, লেকিন আমি কোশ্চেন আর মার্কস মানে ম্যাচ করানোর সময় আমি ভেবেছিলাম হ্যাঁ ভাই এবারটা আমি একটু সেভ আছি, কিছু তো পাবো গভর্নমেন্ট মেডিকেল কলেজে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, গভর্নমেন্ট মেডিকেল কলেজ হয়ে যাবে একদমই।
হ্যাঁ,
আর তাহলে একটু আমায় যদি এই কলেজ সম্বন্ধে কিছু তুমি কি জেনেছো, জানতে পেরেছো?
কলেজের সম্বন্ধে আমি বেশি জানি না, কেন কি আমার বেশি দিন হয়নি, টেন পাস বেশি।
আচ্ছা, তো তুমি এখন ওখানেই আহ, থাকছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি একটু আমাদের স্টুডেন্টদের, ওরা খুব জানতে চায় যে এই যে কলেজে মানে ওখানে তাহলে ওদের নিজস্ব হোস্টেল রয়েছে, তাই তো?
হুম। না, ইস- আহ, বলতে গেলে আমাদের জেনপা বিএসসি নার্সিং দের কোনো হোস্টেল নেই ওইখানে।
হুম, হোস্টেল থাকে না, যেটা আমি ভিডিওতে বলি, আমি ওই জন্যই তোমাদের, কারণ অনেকেই আমায় বারবার বলে স্যার আমরা কি হোস্টেল পাবো, ওই জন্য আমি ওকে প্রশ্নটা ডাইরেক্ট করলাম যে তুমি ওখানে হোস্টেলে থাকছো, তো হোস্টেল কিন্তু ওরকম ভাবে পাওয়া যায় না।
হ্যাঁ। না, ওইখানে হোস্টেল নেই, বাস হসপিটালে আগে পেছনে মানে বিল্ডিং গুলো আছে, ওইখানে পিজি, বাট এনভায়রনমেন্টটা ভালো, আঙ্কেল বিল্ডিং, অনেকেই অনেকই ম্যাডামরাও ওইখানে থাকেন, স্যাররা থাকেন ওইখানে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওখানকার মানে স্যার ম্যাডামরা ওখানে, আচ্ছা আচ্ছা, মানে তাহলে তো কোনো অসুবিধার কিছু, মানে একটা মেয়ে এত দূর থেকে গিয়ে যে এখানে থাকছে তার জন্য সেরকম কোনো প্রবলেম হওয়ার কিছু নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ। না না, আগে আমারও ভয় লাগতো, আমার গার্জেনও প্যারেন্টসদেরও ভয় লাগতো, লেকিন ওইখানে গিয়ে দেখলাম ভালো এনভায়রনমেন্টটা ছিল, হসপিটালের আগে পেছনে ভালো ছিল এনভায়রনমেন্ট আছে, প্লাস পিজিটাও যেটা পেয়েছি খুবই ভালো আছে।
একদম, একদমই তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আচ্ছা আচ্ছা, পিজিটাই ওটা কি মানে শুধু মেয়েরাই আহ, থাকছে?
হ্যাঁ। হ্যাঁ, ওইখানে মেয়েরাই থাকে পিজিতে।
আচ্ছা,
মানে আমরা নেওয়ার আগে দেখে নিব কি ওইখানে কেমনি সেভ আছে কিনা।
হুম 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 হুম,
লেকিন আহ, অনেকই আমি অনেকই পিজিতে দেখেছি কি ম্যাড- মেয়েরাই আছেন, আর একটা দুটো তো পিজিতে দেখেছি ম্যাডামরাই, ওই পিজিতেই আমি গেছি ম্যাডামদের।
একদম, হুম হুম হুম। এই প্রশ্নগুলো ওকে কেন করছি, কারণ খুব স্বাভাবিক ব্যাপার যে একটা পিজিতে যখন ও থাকছে তার মানে সেখানে মেয়েরাই থাকবে। তাও আমাকে অনেকে একটা সন্দেহ, একটা কনফিউশন থাকার থেকে আমাকে জিজ্ঞেস করে, অনেকে অনেক প্রশ্ন করে, তো সেই জন্য আমি সামনাসামনি ওকে ডিরেক্ট এই প্রশ্নগুলো করে নিচ্ছি যাতে কারোর কোনো আর কোনো অসুবিধা না হয়। আচ্ছা, আর একটা জিনিস ওদেরকে একটু যদি আহ বলো যে কাউন্সিলিং প্রসিডিওর, মানে তুমি কিভাবে কি করলে, মানে তোমার যখন র্যাঙ্ক কার্ড পেয়ে গেলে, র্যাঙ্ক কার্ডে তো আমাদের লেখাই থাকে ইয়েস, তারপর তুমি কলেজ যে সিলেক্ট করেছিলে ওটা কি বেসিসে করেছিলে তুমি কলেজ, একটু মন দিয়ে শুনে নাও এই দিদিটার কথা, কারণ এগুলো তোমাদের কাজে লাগবে কিন্তু, ঠিক আছে? কিভাবে কলেজ সিলেক্ট করেছিল একটু শুনে নাও, কারণ যে পেয়েছে তার মুখ থেকে শুনলে তোমাদের আরো জিনিসটা ক্লিয়ার হবে, ক্ল্যারিটি আসবে জিনিসটায়। তো একটু যদি তুমি বলো যে।
হ্যাঁ, এই বিষয়ে আমি একটু বলবো কি আমার একটু কাউন্সিলিং এ কি হয়েছিল যে আমি ঘরের পাশের যে- মানে আমার দেখতাম র্যাঙ্কটা তো আমি সেভ আছি, বাট ঘরের পাশের একটা পাওয়ার উচিত, লেকিন ওতে আমি একটু প্যারামেডিক্যালটাও লিখে নিয়েছিলাম।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
লেকিন ওইটা যদি আমরা বিএসসি নার্সিং করতে চাই তাহলে আমাদেরকে বিএসসি নার্সিংটাই চুজ করা উচিত, প্যারামেডিক্যালটা করতে নেই।
আচ্ছা, মানে তুমি যেটা করেছিলে দু, আচ্ছা, তাহলে একটা জিনিস একটু দরকার হলে নোট ডাউন করে নেবে, মনে রাখবে কি বললো, যে বিএসসি নার্সিং যদি তোমার টার্গেট থাকে তাহলে তুমি যেন আবার ভুল করে সেখানে প্যারামেডিকেলটাও কিন্তু সিলেক্ট করো না, অর্থাৎ শুধু বিএসসি নার্সিং এর গুলোই সিলেক্ট করা উচিত আগে, যদি ওটা আমার টার্গেট থাকে।
আমি এবারটা শিখলাম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ একদম। যদি প্যারামেডিক্যালে যদি কোনো আপনার এ, মানে আমাদের ইন্টারেস্ট থাকে তাহলে দেওয়া উচিত, লেকিন আমি দেখলাম কি বাড়ির পাশে আছে, আর আগে ইয়ারের কাউন্সিলিং এর এ দেখে cut off দেখে আমি করেছিলাম।
হুম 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 হুম, আচ্ছা
লেকিন অনেকই হাই চান্স ছিল কি প্যারামেডিক্যালে আমি যদি আপগ্রেডেশন করাতাম তো হয়ে যেত, সেজন্য আমি ভয় আরো করাইনি, ফার্স্ট আপগ্রেডেশন আমি।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে তুমি ওই কলেজগুলোর জায়গায় প্যারামেডিক্যাল না দিয়ে বোধহয় বিএসসি নার্সিং গুলো দিলে আরো কাছাকাছি আসা।
হ্যাঁ, আর আমি বিএসসি নার্সিং এ বেশি কলেজ দিইনি, দশটাই কলেজ দিয়েছি, ঘরের পাশে আর একটু রামপুরহাট, একটা বর্ধমান, ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে ও যেটা টার্গেট করেছিল যে আমরা যেরকম ভাবে ভেবে নিই আমাদের স্কোর অনুযায়ী যে আমি একটু ঘরের পাশে থাকবো, আইদার আমার একটা সরকারি কলেজ হলেই হলো, আইদার আমার এরকম জায়গায় এই কলেজগুলো হতে হবে, এই যে এই ব্যাপারগুলো এইগুলো কিন্তু বুঝতে পারছো যেগুলো আমি ভিডিওতে বারবার বলি যে তুমি আগে সিলেক্ট করো যে তুমি কিভাবে চাইছো।
হ্যাঁ,
আমার যে কোনো একটা গভর্নমেন্ট কলেজ হলেই হয়ে গেল, বা আমার ঘরের পাশেই চাই তাহলে আমার সেইভাবে সাজাতে হবে কলেজগুলোকে। আমার যদি ক্রাইটেরিয়া আলাদা আলাদা থাকে তাহলে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী সাজাতে হবে। আর একটা কথায় আবার গুরুত্ব দেবো আমি, সেটা হচ্ছে ও যেটা বললো প্যারামেডিকেল বিএসসি নার্সিং, আমার টার্গেট যদি বিএসসি নার্সিং থাকে তাহলে আমি মাঝখানে কখনোই প্যারামেডিকেলকে ঢুকিয়ে দেবো না, তাতে ওর যে প্রবলেমটা হয়েছিল সেই প্রবলেমটা কিন্তু ফেস করতে হবে।
ফেস করতে হবে।
ঠিক বললাম আশা করি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কলেজে তো হয়ে গেল তোমার, তারপর ডকুমেন্টস কি কি, মানে ওখানে মানে তার পরের দিন আমাদের ওই যে বলছিল ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য, তো ওই দিন মানে কি করতে হয় একটু যদি তুমি বলো।
ডকুমেন্টস এর দিন আমি আপনার ভিডিও দেখে নিয়েছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওরপর আমি কলেজের ম্যাডামরা এ করেছিলেন বা একটা এ করে বা অল
মানে ওনারা কি বলে দিয়েছিলেন তোমাকে যে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে?
না না, ওইখানে এমনি বলা হয়নি, আপনার ভিডিওটা দেখেছিলাম কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে ওইখান থেকে।
আচ্ছা, তুমি আমার ভিডিও দেখে নিয়েছিলে? হ্যাঁ, ওকে,
ওরপর আমি এ করে একটা করে ওরপর আমি ওইখানে নিয়ে গেছিলাম, তখন ওইখানে গ্যাপ সার্টিফিকেটেরও ম্যামরা বলেছিলেন।
হুম হুম, আচ্ছা হ্যাঁ, গ্যাপ সার্টিফিকেট এইটা নিয়ে ওরা জিজ্ঞেস করে আমায়, এই ব্যাপারটা একটু যদি তুমি বলো, ও কি বললো গ্যাপ সার্টিফিকেট?
হ্যাঁ, গ্যাপ সার্টিফিকেট যেমনি আমার একটা কেস ছিল কি আমি একটা কলেজে আমি অ্যাডমিশন নিয়েছিলাম, তো ওই কলেজে আমার রেজিস্ট্রেশন হয়নি, তো আমি ওই কলেজে আমার ক্যান্সেলেশনের দরকার ছিল।
আচ্ছা, ওকে, একদম,
তো ম্যাডাম বললেন কি তোমাকে ক্যান্সেলেশন দিতে হবে প্লাস অ্যাফিডেভিট দিতে হবে গ্যাপের জন্য। তো আমি দুটোই আমি এইবারটা যখন সানডে ছিল আমি তখন এসে বানিয়ে ওরপর আমি সাবমিট দিলাম কলেজে। ওরপর কিছু ডকুমেন্টস পেন্ডিং যদি থাকে কোনো প্যানিক হওয়ার ভয় এ থাক দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আর নিজে থেকেই মানে ম্যাডাম থেকে যদি আমরা অ্যাপ্লিকেশন দিয়ে দিই কি ম্যাম আমি ফিউ ডেজ এর ভেতরে দিয়ে দিব, তাহলে ম্যামরা অ্যাকসেপ্ট করে নেয়।
হুম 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 হুম, তোমরা এইটা নিয়ে খুব প্যানিক করো ডকুমেন্টস নিয়ে, তাহলে ওর মুখ থেকে শুনে নিলে যে প্যানিক করার কিছু নেই, কোনো একটা ডকুমেন্টস হতেই পারে সেটা। তো সেই ক্ষেত্রে আমি ভিডিওতেও বলতাম যে জাস্ট ওনাদেরকে একটা ইনফর্ম করে দেওয়া, একটা জাস্ট চিঠি করে দেওয়া যে আমি এই ডকুমেন্টসটা কিছুদিনের মধ্যে সাবমিট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক বলছি আশা করি? তো এটাই আমি কিন্তু বারবার বলতাম। তো তাহলে গ্যাপ সার্টিফিকেট এই একটা ব্যাপার ছিল। একটা ছিল হচ্ছে আহ তোমাদের যেটা আহ, ওর যে জিনিসটা যে ও আগে একটা কলেজে ছিল সেখানে রেজিস্ট্রেশন হয়নি, কিন্তু সেখান থেকে কি কোনো রকম মাইগ্রেশন বা ওরকম সার্টিফিকেট পেতে কোনো অসুবিধা হলো?
না, মাইগ্রেশনের জন্য আমাকে ম্যাডাম স্যাররা বলেন কি তোমার তুমি যদি রেজিস্ট্রেশন হয়নি তাহলে তুমি এত মাইগ্রেশনের দরকার নেই, শুধু অ্যাডমিশন ক্যান্সেলেশন ম্যাডাম কলেজ থেকেই ম্যাডাম বলে দিয়েছে।
দরকার নেই একদম, মানে ওনারা নিজেরাই হেল্প করে দিয়েছে।
হ্যাঁ, কি তুমি ক্যান্সেলেশন নিয়ে আসবে, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা অ্যাফিডেভিট দিয়ে দিবে কি এই ইয়ারে কি করছিলে গ্যাপ ইয়ারে।
ওকে ওকে। তো ওটাতে কি ব- বলতে হয়, মানে এই ইয়ারে কি বলছিল করছিলে ওটাতে কি?
আমি ওই ইয়ারে বলেছিলাম কি আমি নিটের প্রিপারেশন করছিলাম, তখন ওনারা বললেন কি ম্যাডামরা অ্যাফিডেভিটের ম্যাডামরাই বলে দিয়েছিলেন কি তুমি ওইটাই জানিয়ে আমাকে সাবমিট।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, হেল্পফুল, আচ্ছা আচ্ছা।
ম্যাডামরা অনেকই হেল্পফুল, আমাকে আমাকে ডাইরেক্ট ফরওয়ার্ড বলে দিয়েছিলেন কি এটাই লিখে নিয়ে।
তার মানে আমরা ওই ভর্তি হওয়ার আগে যতটা ভয় পাই অতটা ভয় পাওয়ার কিছু নেই।
না, একদম না, আমিও অনেক প্যানিক হয়ে গেছিলাম, অনেক প্যানিক হয়ে গেছিলাম কি ম্যাডামরা যদি ডকুমেন্টস না থাকলে যদি এ করে দেয় আমাকে।
হুম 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 হুম
তখন ম্যাডামরাকে বললাম, অ্যাপ্লিকেশন যদি দিয়ে দিলাম কি ম্যাডাম আমি ফিউ ডেজে আমার যেই ডকুমেন্টস ডিউ আছে আমি পে করে দিব।
হুম হুম
তখন উনি বললেন ঠিক ঠিক আছে, প্লাস উনি টেন ডেজ এক্সট্রা দিয়েছিলেন কি তোমরা যদি না হয়ে থাকলে তাহলেও তুমি এই ডেজের ভেতর কালেক্ট করে দিয়ে দিও।
হুম, দিয়ে দিও। আর তোমার কি এসসি এসটি এরকম কোনো সার্টিফিকেট?
না, আমি জেনারেল।
ও জেনারেল, তাহলে ওটা নিয়ে তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না
এমনি তোমার কি কোনো আহ, আহ, এরকম কিছু অসুবিধা হয়েছে যে সার্টিফিকেট বা কোনো কিছুর কিছু সমস্যা ছিল বা কিছু আহ, মানে ভেরিফিকেশনের সময় বলছিল না এটা এরকম হবে এটা এরকম, এরকম কিছু কি কোনো প্রবলেম ফেস করেছো কিছু এমনি কোনো?
না, এমনি আমি কিছু ফেস করিনি।
আচ্ছা, আর মেডিকেল মেডিকেল সার্টিফিকেট কি কি প্রয়োজন হয় বা কিভাবে কি করতে হয়?
মেডিকেল সার্টিফিকেটে আমি কি করেছিলাম কি আহ, একটা গভর্নমেন্ট কলেজ হসপিটাল থেকে গিয়ে,
আচ্ছা, ওটা একটা গভর্নমেন্ট হসপিটালে গিয়ে আমরা করতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, করিয়ে নিয়ে।
ওকে।
বাস
আচ্ছা, আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে কি কি টেস্ট করতে হবে, ওই কটা করলেই কি হয়ে যায় না বা আর কি কি এক্সট্রা বা?
এক্সট্রা নয়, ম্যাডামরা তো রিপোর্ট দেখেন না, না, শুধু সাবমিট নিয়ে ডকুমেন্টস হিসাবে রেখে ডকুমেন্টস।
ও দেখেনি না, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি পুরো আপনার ভিডিওটা পুরো দেখেছিলাম, বাট ওইটার পুরো রিপোর্ট করাইনি।
হুম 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 হুম, ও আচ্ছা, পুরো রিপোর্ট করাতেই হয়নি, আচ্ছা আচ্ছা
না, আমি তিনটে বা চারটে রিপোর্ট করিয়েছিলাম, ওইটাই করার পর
আচ্ছা। কিন্তু তার জন্য ওখানে কি কোনো প্রবলেম বা কিছু ফেস করতে হয়নি তো?
না, ম্যাডামরা কিছুই দেখেন, ম্যাডামরা শুধু দেখেছিলেন কি মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আছে, মেডিকেলে এইসব রিপোর্ট করিয়েছে, এক্স রে বগেরা আছে চেস্টের, এইসব করিয়ে দেখে ম্যাডামরা সাবমিট নিয়ে,
আচ্ছা আচ্ছা, আছে কিনা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মানে কিছু ইম্পর্টেন্ট জিনিস ওরা দেখে নেয় আর কি, চেস্ট এক্সরে বা এগুলো কিছু কিছু জিনিস ওরা
হ্যাঁ, দেখে ওর পর রেখে দিয়েছিলেন, সাবমিট করে নিয়েছে।
রেখে দেয়। আচ্ছা আচ্ছা। তো তোমাদের কিছু কনফিউশন যেগুলো গ্যাপ সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট, কলেজে গিয়ে কি হবে, ডকুমেন্টস কিভাবে আহ, আহ, কি করব না করব, ডকুমেন্টস যদি না নিয়ে যাই বা কোনো একটা ডকুমেন্টস যদি পরে দিই বলি, তো সব কটা প্রশ্ন যা যা আমায় করা হয় সব প্রশ্ন ওর থেকে একদম ওর মুখ থেকে ও একদম যেরকম যেরকম মানে ওর যে প্রবলেমগুলো তোমরা বলো সেগুলোই ও ফেস করেছে এবং সেগুলো নিয়েই কিন্তু ও তোমাদের সাথে কথা বলে নিল। এবং শুরুতেই তার আগে কি বললো, পড়াশোনা কিভাবে করেছে, যেমন ওর বললো যে ফিজিক্সটা একটু আহ, কঠিন লাগতো, তারপর ওয়ান শট দেখেছে আমাদের, আমাদের ওয়ান শট ভিডিওগুলো দেখেছে, সেখান থেকে ওর অনেকটা ক্ল্যারিটি চলে এসেছে। ও আর একটা জিনিস আমি যেটা বলি বারবার যে নিউমেরিক্যাল, নিউমেরিক্যালকে জোর দিতেই হবে, না হলে কিছু করার নেই জেনপাস বা এই ধরনের এক্সামের জন্য। তো ও বললো, তোমরা শুনলে যে নিউমেরিক্যালে কিন্তু গুরুত্ব দিতে হবে তোমাদেরকে। আর এই যে তুমি এখন ক্লাস করছো, আহ, ওদের আর একটা জিনিস আছে ইংলিশ আর বাংলা, তো এই যে তুমি এখন ক্লাস করছো, তোমাদের সাবজেক্ট মানে ল্যাঙ্গুয়েজটা কি, মানে পরীক্ষা বা পরীক্ষা তো এখনো হয়নি, মানে পড়াশোনা বা এই ল্যাঙ্গুয়েজটা কি বেঙ্গলি না ইংলিশ?
এক্সটার্নাল যে টিচাররা যারা আছেন ফিজিওলজি আর অ্যানাটমি, ওনারা ইংলিশ পড়ান, আর মাঝ মাঝখানে বেঙ্গলি একটু বলে দেন, লেকিন টোটালি ইংলিশ থাকে।
হুম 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 ওকে, বলে দেন। একদম।
আর বেঙ্গল আর নার্সিং ফাউন্ডেশন আর আমাদের ইংলিশ ইংলিশ ক্লাসটাও একটু ইংলিশেই থাকে। যদি কোথাও প্রবলেম থাকলে আমরা পয়েন্ট আউট করি কি ম্যাম ম্যাডাম এর মানে কি, এসব, তাহলে উনি এক্সপ্লেন করবে বেঙ্গলিতে।
আচ্ছা। হুম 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 এক্সপ্লেন করে দেয়। আচ্ছা,
আর নয় ওরপর আমাদেরকে আরো সব বেঙ্গলিতেই থাকে।
কিন্তু মোড অফ পড়াশোনাটা মেনলি তোমাদের ইংলিশই আর কি, মানে ওটা আমি বেঙ্গলি বলতে পারি না।
হুম। না না, যদি ওনারা পুরো বেঙ্গলিতেই বলেন, বলার সময় এক্সপ্লেনেশন এক্সপ্লেনেশন সময় শুধু বেঙ্গলিটা বলেন, না এমনিতে বাংলা ইংলিশেই বলেন।
হুম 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। যাই হোক, তো আর তোমার ওখানে এমনি আহ কতদিন হলো তাও?
আমার দশ বারো দিন হলো।
দশ বারো দিন সবে ওর আহ, হয়েছে। আচ্ছা, আহ, আর তোমাকে তো সবই আমি আহ, জিজ্ঞেস আহ, করলাম। তোমার এমনি আহ, নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স কেমন, মানে কেমন লাগছে, যে তুমি এটাই কি কন্টিনিউ করবে নাকি আবার NEET দেবে, নাকি অন্য কিছু আবার প্ল্যানিং রয়েছে?
না না, এখন ফিলহাল আমি এটাই করব, কেন হ্যাঁ এখন আমি কিছু আগের ভাবিনি, এখনই একটা কন্টিনিউ করব।
আচ্ছা, মানে এটাকেই কন্টিনিউ করবে। আচ্ছা, এটা করবার পর উম, তোমার কি মনে হয় আহ, ভবিষ্যৎ বা ফিউচার কেমন?
ফিউচার তো এতেও খুবই ভালো, নার্সিংটাতে খুবই ভালো। আমাদের আমার ফ্যামিলিতে প্রথম আমি আছি যে এই মেডিকেল লাইনে এসেছি।
আচ্ছা, মেডিকেল লাইনে যুক্ত হয়েছো।
আর প্লাস আমি এখানে অনেকেই ইউটিউবে দেখেছি, অনেকেই ভালো ভালো, মানে আমাদের বাড়ির পাশের আন্টিরা আছে, ওনারাও বলেছেন, আর ওনাদের থেকেও আমরা অনেক মোটিভেট হয়েছি। আমি খুবই ভালো, নার্সিং থেকেও ব্রাইট অনেক ফিউচারটা হয় খুবই।
আচ্ছা, আহ, তোমাদের কি এখনো কোনো মানে আহ, দশ বারো দিনে বোধহয় সেটা হয়নি, এখন কোনো পেশেন্টের সাথে ইয়ে সেটা কি হয়েছে?
না, ওইটা আমাদের ফেব্রুয়ারিতে হবে বোর্ডে।
ফেব্রুয়ারিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, আমি কথা দিলাম ফেব্রুয়ারিতে ও আহ, আরো কিছুদিন যাক, তারপর ওকে আমি আর একবার ডেকে নেবো দরকার হলে ওর থেকে, বা যদি ও আসতে না পারে, কারণ প্রচন্ড চাপ, তোমরা ওরকম ভাবে বেরিয়ে আসতে আহ, পারো না বোধহয়।
না না, ম্যাডাম স্ট্রং একটা এক চান কি কি কারণে তোমাকে নিতে হবে।
তো আমাদের হুম হুম
এমনি যেমনি আমি এইবারটা আসতে পারিনি, কিছুদিনই হয়েছিল যাওয়ার থেকে মার থেকে দেখা করার জন্য একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, বাট ম্যাম ছুটি দেননি কি না তোমার কোনো একটা কোনো বিশেষ দরকার নেই, সেমনি ছুটি দিতে চাইনি ম্যাম।
হুম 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 হুম। আচ্ছা, তোমাদের এমনি আহ, ছুটি কি বার থাকে?
আমাদের ছুটি কি বার টাকা ম্যাম?
মানে কোনো আহ কোনো দিন কি মানে ছুটি বা ওরকম কিছু ব্যাপার আছে? মানে সোম থেকে রবি, মানে আমার সব দিনই আহ, থাকতে হবে নাকি?
হ্যাঁ, ম্যাডামরা বলেছেন কি অ্যাটেন্ডেন্স পুরো ম্যান্ডেটরি।
আচ্ছা, মানে রোজ দিনই অ্যাটেন্ডেন্স।
হ্যাঁ,
আচ্ছা, মানে কোনোদিন এরকম নেই যে আমার এই দিনটা ডে অফ বা এরকম কিছু ব্যাপার নেই?
এমনি মানে অনেকই অ্যাপ্লিকেশন দিতে হবে, অনেক ঝামেলা,
একদম, মানে বাড়ি আসার কোনো, এটা আমি ওকে এই জন্য জিজ্ঞেস করলাম কারণ এবারে যখন আমরা ফেলিসিটেশন প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছিলাম তখন প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের বলেছে স্যার আমাদের পক্ষে বেরোনোটা খুব ডিফিকাল্ট, আমরা ওরকম ভাবে বেরোতে পারি না।
চান্স নেই। হুম।
আহ, তো সেই জন্য ওর সামনাসামনি আমি জিজ্ঞেস করলাম। আর আর এমনি তোমরা কতক্ষণ থাকতে হচ্ছে হসপিটালে, মানে কটায় ঢুকছো, কখন আসছো?
এমনি আমার টাইমিং আছে নটা থেকে ক্লাস, আমি সাড়ে আটটা বেরিয়ে যাই ঘর থেকে।
একদম একদম।
ওরপর পাঁচটা অবধি ক্লাস থাকে।
ওকে,
যদি এক্সটার্নাল ক্লাস না থাকে, ম্যাডামরা যদি না ক্লাস নেয়, তাহলে আমাদেরকে হাফ এক্সটার্নাল মানে অ্যানাটমি আর ফিজিওলজিটা যেটা থাকে, ওইটা যদি না থাকলে আমাদেরকে ম্যাডাম ছুটি দিয়ে দেন, আর দুটো নাগাদে লাঞ্চের পরে দিয়ে দিবে।
এক্সটার্নাল বলতে মানে এক্সট্রা আবার ক্লাস নেওয়া? আচ্ছা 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 আচ্ছা, আহ, দুটোর পর ছুটি হয়ে যায়।
হ্যাঁ, আর নয় ম্যাম ম্যাডাম আবার পয়েন্ট আউট করে দিয়েছেন কি এটা একটু এখন প্রথম টাইম আছে, সেজন্য আমরা দিয়ে দিচ্ছি ছুটি একটু হালকা করে, লেকিন পাঁচটা অবধি থাকবে আমাদের টাইম, আটটা থেকে পাঁচটা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টোটাল মানে ওই আটটা থেকে পাঁচটা।
হ্যাঁ,
আচ্ছা, আর যখন ওই প্র্যাকটিক্যাল শুরু হবে তখনও কি এই টাইমের মধ্যেই?
এই টাইমেরই ডিউরেশনের মাঝখানে আমাদেরকে সব করতে হবে।
আচ্ছা, আর দিয়ে তারপর এসে বাড়িতে কি মানে ঘরে ঢুকে আর কি, মানে আমাদের যে পিজিতে আসছি আমরা, পিজিতে এসে আবার কি পড়াশোনার ব্যাপার থাকছে না ওখানেই যা পড়াচ্ছে সেটাতেই এনাফ হয়ে যাচ্ছে?
না না, পড়া তো করতে হবে, পড়া তো করতে হবে।
পড়া করতে হবে আবার বাড়ি এসে, তাই না? তাহলে এরকম ব্যাপার না কিন্তু ওখানে পড়ালো আর হয়ে গেল, এখানেও কিন্তু পড়াশোনা করতেই হবে, তাই তো?
হ্যাঁ, পড়া তো করতে হবে।
আহ কেমন লাগছে, মানে একটু কি কঠিন, একটু অন্যরকম, মানে আহ কিরকম লাগছে?
ঠিকই লাগছে, এখন স্টার্ট হয়েছে আমার।
আচ্ছা, সবে শুরু হয়েছে এখনই। সত্যি তাই, দশ বারো দিনের মধ্যে আহ, বোঝাটাও একটু ডিফিকাল্ট।
হ্যাঁ, ডিফিকাল্ট।
ঠিক ঠিক। যাই হোক, তো ওর সাথে আমি কথা বললাম আহ শুধুমাত্র তোমাদের জন্য, যে তোমরা একদম প্র্যাকটিক্যাল একটা অভিজ্ঞতা করে নিলে যে আহ, কিভাবে পড়াশোনা করা উচিত। ও সবটাই বললো যে ও কিভাবে পরীক্ষার হলে কিভাবে স্টার্ট করেছিল, ওর কোনটা কঠিন লাগতো, তোমাদের কিভাবে করা উচিত, আমি আহ, সেগুলোই আহ, ওর সাথে আলোচনা করলাম। তারপর সার্টিফিকেট বা এগুলো নিয়ে কি কি হতে পারে, ওখানে গিয়ে কেমন লাগছে, ইচ অ্যান্ড এভরিথিং। আরো এরকম সুন্দর সুন্দর তোমাদের ভিডিও আসবে, আমাদের এরকম যারা ক্যান্ডিডেট রয়েছেন, যারা সিলেক্টেড এবারে জেনপাসে বিএসসি নার্সিং বা প্যারামেডিকেলে, আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো সঙ্গে থাকো। যারা যারা এখনো Adda twenty four seven smart school বেঙ্গলির এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো।
অনেক বেনিফিট হবে সাবস্ক্রাইব করে দিলে, অনেক মানে অনেক বেনিফিট হবে। আর নোটিফিকেশন পুরো কারেক্ট টাইমে ঠিক টাইমে আসে। আমি পুরো আমি আলাদা থেকে আমি ইউটিউব গুগল থেকে কিছু দেখতাম না, আমি নোটিফিকেশন আসতো আমি বাস দেখে নিতাম, ওতে আমার হয়ে যেত, ক্লিয়ার সব হয়ে যেত।
তো বুঝতে পারছো, মানে আমি বলার আগেই ও বলে দিচ্ছে যে নোটিফিকেশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, ক্লাস, সবকিছু এখানে তোমরা পেয়ে যাবে, গাইডেন্স পেয়ে যাবে একটা প্রপার সুন্দরভাবে। যাদের
হ্যাঁ, কাউন্সিলিং এও অনেক বেনিফিট থাকে একটা টু টু ফোর সেভেন।
একদম আমি কাউন্সিলিং এও সব ভিডিও পর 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 বানিয়ে দিয়েছি, আলাদা আলাদা কোর্স নিয়ে সব বানিয়ে দিয়েছি, তোমরা একদম ওর থেকেই শুনে নিচ্ছ সবকিছু।
অনেক অনেক। হ্যাঁ।
তো অবশ্যই তোমরাও আশা রাখবো যারা দু হাজার ছাব্বিশে জেনপাস দেবে তারা তাদের জন্য ওর যে কথাগুলো বা ওর যে তোমাদের বললো এইগুলো তোমাদের খুব হেল্প হবে এবং হেল্পফুল হবে আশা রাখবো। এবং তোমরাও তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। জানো পরবর্তীতে আমি তোমাদের মধ্যে কাউকে যেন এখানে দেখতে পাই, আমি তো চাইবো সবাইকেই যারা ক্যামেরার ওপারে রয়েছে, যারা পরবর্তীতে দু হাজার ছাব্বিশে জেনপাস দেবে বা তারপরেও দেবে, তাদের প্রত্যেককে আমি চাইবো যে ওর জায়গায় বসে থাকতে। আহ আমার সাথে এরকম ভাবেই আমি সুন্দর আর একটা আবার ভিডিও করব যে এই যে আমাদের স্টুডেন্ট এই যে আবার সিলেক্টেড আবার পেয়েছে। তো আজকে আহ এই পর্যন্তই, দেখা হচ্ছে এরকমই আর একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা কি করবে, পড়াশোনাটা করতে থাকো, আর আমরা তো আছি তোমাদের সাথে। Thank you সবাইকে।
Thank you.